তীব্র দাবদাহে আড়াই হাজার কালাপাহাড়িয়া এলাকায় পথচারী ও শিক্ষার্থীদের মাঝে কোমল পানীয় বিতরণ। নারায়ণগঞ্জ থেকে তথ্য ও ভিডিওচিত্রে আমাদের সহকর্মী এমরান হোসেন রিটনের পাঠানো ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় তীব্র দাবদাহে বৃহত্তর কুমিল্লা সমিতি ও যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদের সভাপতি ডাক্তার এনামুল হকের উদ্যোগে রাধানগর বাজার, মদ্দাইরচর ও সহ কৃষি ফসল মাঠে ঘাটে ও কালাপাহাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের মাঝে কোমল পানীয় ও ওরসেলাইন বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন কালাপাহাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ, সিনিয়র শিক্ষক মোহাম্মদ আব্দুর রব, সিনিয়র শিক্ষক মোহাম্মদ আফতাবউদ্দিন, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মোফাজ্জল হোসেন, মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ আবু ইউসুফ, মোসাম্মদ মার্জিদা খাতুন, জিয়াসমিন আক্তার, আসমা আক্তার, মোহাম্মদ মুজিবুর রহমান সহ আরও অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা কর্মচারীবৃন্দ। রাধানগর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সুমন মিয়া, হাজিরটেক গ্রামের সেন্টু মিয়া, গ্রাম্য চিকিৎসক মোহাম্মদ কামাল মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বৃহত্তর কুমিল্লা সমিতি ও যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদের সভাপতি ডাক্তার এনামুল হকের সার্বিক দিক নির্দেশনায় আয়োজনটি পরিচালনা করেন দৈনিক স্বপ্নের বাংলাদেশ ও দৈনিক বাংলা খবর প্রতিদিনের স্টাফ রিপোর্টার সাংবাদিক এমরান হোসেন রিটন সহ আরও অনেকে। পথচারীরা জানান, গরমে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তবে কোথাও সেভাবে বিশুদ্ধ পানি না পাওয়ায় পান করিনি। যখন ডাক্তার এনামুল হকের উদ্যোগে কোমল পানীয় ও ওরসেলাইন বিতরণ দেখলাম, তখন তাদের কাছ থেকে কোমল পানীয় ও ওরসেলাইন নিয়ে পান করলাম, কারণ করোনাকালীন সময় থেকে তাদের প্রতি মানুষের আস্থা আছে, তারা মানুষের উপকার করে। একই কথা বলেন অন্য আরেকজন পথচারী। তিনি জানান, রোদে গলা শুকিয়ে গিয়েছিল, এখানে ঠান্ডা পানীয় দিচ্ছে দেখে পান করলাম, এখন ভালো লাগছে। উল্লেখ্য, তিনি তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের সোলাকান্দি গ্রামের সম্ভ্রান্ত পরিবারের গর্বিত কৃতি সন্তান মরহুম হক সরকারের পুত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।
রহমান রহিম। আমি মোহাম্মদ আবু হানিফ, প্রধান শিক্ষক, কালাপাহাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে বলছি। আজকে আমার এই বিদ্যালয়ের প্রাঙ্গণে শিক্ষার্থীদের মাঝে পানি, স্যালাইন এবং বিভিন্ন গরমের সরঞ্জাম দিয়ে উপকার যেই আমাকে কৃতজ্ঞ বানিয়ে রাখছেন, উনি হলেন কুমিল্লা জেলার তিতাস উপজেলাধীন সোলাকান্দি গ্রাম নিবাসী, এম আমেরিকা প্রবাসী এবং সভাপতি যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদ ও সভাপতি বৃহত্তর কুমিল্লা সমিতি যুক্তরাষ্ট্র। আমি তার কাছে কৃতজ্ঞ যে এবং উনি একটি এত সুন্দর একটি মহৎ উদ্দেশ্য নিয়ে সমাজ সেবায় নিয়োজিত হয়েছেন, তার জন্য আমি তার উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করছি এবং ওনার আজকে আপনার মাধ্যমে উনি যাতে আমার স্কুলটা পরিদর্শন করে সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। এবং আমার এই কালাপাহাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয় সংসদের হুইপ মহোদয়, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার রূপকার, আধুনিক রূপকার আলহাজ নুর ইসলাম বাবু মহোদয়ের পক্ষ থেকে এবং কালাপাহাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি।